রাধারানী, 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 আজকে আমি না সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। হ্যাঁ, তুমি তো বলেছিলে না ওই যমুনার ধারে আমরা যাব, তার ওই জন্যই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এবার আমি স্নানটা করে তাড়াতাড়ি চলে আসি, তুমি তৈরি হয়ে নাও।
আচ্ছা ঠিক আছে মাধব।
তাহলে আমি যাই, তাড়াতাড়ি স্নানটা করি। ও মা, মা।
আচ্ছা বলো, কি হয়েছে? আজকেও কি আবার বলবে মা ঠান্ডা লাগছে স্নান করব না?
আমি তো ছাদে যাচ্ছি, আজ তো স্নান করবো। হ্যাঁ গো, আজ ঠান্ডা লাগেনি, জল তো গরম হয়ে গেছে, আর রোদ্রে স্নান করবো, ভীষণ আরাম লাগছে তো। তার মধ্যে আমি ভীষণ খুশি। আজকে তো যাবো রাধারানী আর আমি একসাথে যমুনার ধারে বসবো রোদ্রে, ভীষণ ভালো লাগবে। কি মজা! আরেকটু দাও, আরেকটু দাও, বেশি বেশি দাও না গো, জলটা তো গরম হয়ে গেছে।
গিরি সোনা, আজকে তোমাকে ঠান্ডা লাগেনি তাই না? কাল থেকে তুমি সকাল সকালই স্নান করবে।
এ মরেছি, কি জ্বালা! আমি সকাল সকাল স্নান করলাম, আজকে তো রাধারানীর সাথে যেতে হবে তো, ওই জন্যই তো সকাল সকাল স্নান করলাম। এই দেখো, মা এবার আমাকে সকাল সকাল স্নান করিয়ে দেবে।
গিরি সোনা, তুমি কোথাও যাবে? আজকে তো সুন্দরভাবে স্নান করে নিয়েছো, একদম দুষ্টুমি করোনি, কি ব্যাপার?
না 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 না, সেরকম কিচ্ছু না, আমি তো কোথাও যাচ্ছি না।
মিথ্যে কথা বলছো না তো? সত্যি সত্যি বলো, কোথাও যাওয়া হবে না দুষ্টুমি করবে? বলো বলো।
মা, আমি কোথাও যাচ্ছি না। নন্দী, নন্দী, নন্দীটা আবার কোথায় যায়?
এই তো আমি তো এখানে। কি হয়েছে বলো, কোথায় যাবে?
নন্দী, আমি আর রাধারানী একটু যমুনার দিকে যাচ্ছি, মাকে একটু বুঝিয়ে তুমি বলে দিও। না হলে তো মা আবার রেগে যাবে, তাই না? আমি তো স্কুলে গেলাম না, ওই জন্য মা বকা দেবে। নন্দী, কিছু বলছো না, কি হয়েছে বলো না। নন্দী, ওই দেখো কে আসছে। এ মরেছি, এ তো মা। মা, তুমি রান্না করবে না? অনেক বেলা হয়ে গেছে গো, এই দেখো 11টা বাজছে, কখন খেতে দেবে? তাড়াতাড়ি যাও, রান্নাটা করে নিয়ে এসো। কি মজা, আমি আজকে খেলা করতে যাব।
রাধারানী, রাধারানী।
গিরিসোনা বাবু, তুমি কোথায় আছো?
উফ বাবারে বাবা, কি জ্বালা!
গিরিসোনা, তোমাকে আমি কি বললাম? তুমি বললে মা স্কুলে যাব না। আমি বললাম ঠিক আছে, বাড়িতে পড়াশোনা করবে। আর কোথায় গিয়েছিলে? চুপচাপ পড়তে বসো, একদম দুষ্টুমি করবে না।
কি জ্বালা, পড়াশোনা করতে একটু ইচ্ছে করছে না গো। দেখো না, আজকে বলেছিলাম রাধারানীর সাথে যমুনার দিকে যায়, দূর, পড়তে কি মন করছে? কিছু পড়বো না, ভালো লাগছে না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, আর জানি না কি বলবো, ভুলে যাচ্ছি। পড়তে কি ইচ্ছে করছে? যদি পড়ার ইচ্ছে না থাকে তাহলে কি পড়তে মন যায়? তোমরাই বলো, দেখি একটু ভালো করে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে। ইয়ে, আমার তো পড়া হয়ে গেছে, তাহলে আমি আর রাধারানী চলে যাব। কি মজা! মা, ও মা, আমার পড়া হয়ে গেছে, আর পারছি না গো মা।